কি অবস্থা গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমরা আবার সেই নদীর ওপার, আমাদের সেই আগের জায়গা। তো এখানে আমরা কয়দিন আগে আসছিলাম, এখানে আমরা কয়েকটা ভিডিও করে নিয়ে গেছি, রিলস ভিডিও। তো আবার আসলাম সময় করে। তো এখানে দেখছেন আমাদের বন্ধু বান্ধব, ওরা আমরা অলরেডি একটা ভিডিও, আমার একটা আর ওদের একটা, মানে দুইটা টোটাল ভিডিও আমাদের শ্যুট কমপ্লিট। আমরা দু একদিনের মধ্যে এগুলো আপলোড করে দেবো, আপনারা সবাই দেখবেন।
এই যে এই যে এই যে আমি এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আপনারা সবাই সাপোর্ট করবেন। একটা হইলে BIKASH SARKAR আর একটা হইলে পাজির নাতি, এই পেজগুলারে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
সব বাদ দিয়া আমরা খারাই যাবো।
খারাই যাবো
ঠিক আছে,
এই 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 যে আমি এই যে আমি কামু কেমবা
ওই যে বইয়ের হাসানে। তো আগো দুইটা শর্ট ভিডিও বাকি আছে, আরো মানে আরো দুইটা শর্ট ভিডিও আমাদের বাকি আছে, এগুলা কমপ্লিট করে তারপরে যাবো, তোমাদেরকে দেখাবো। আর এদিকে খুব সুন্দর জায়গা, দুইটা ই তোর একটা আমার
একটা একটা দুইটা
মোট বারোটা ভিডিও বানাম, তুই ছয়টা আমি ছয়টা,
একটা, বারোটা না বানাই পারি অন্তত দুই তিন চারটা পাঁচটা বানাই লয়ে যাই।
বারোটাই বানাম।
আর নিচায় তো এটা হইলে আর কি ফুটনগর এলাকা পড়ছে, এই যে ওই সামনে ওই যে আলুর কলেস্টর, এটা অনেকদিন ধরে বন্ধ, মাঝখানে আর কি চালু ছিল,
আমি ছাগল চুরিটা বানাই। আমি
মাঝখানে কলেস্টরটা চালু ছিল এই রং টং কইরা, এখন আবার বন্ধ করে দিছে, কি কারণে জানি এটা বন্ধ, অনেকদিন ধরে বন্ধ। এই জায়গায় এলে কেমন যেন একটা গ্রামের ফিল পাওয়া যায়, দেখছেন কত সুন্দর। এই যে ওই কিরে তখন নাম কি দেন আমার দে পলাই যায়, এই আমি কি তখন মারুম নাকি, পলাই যাইতেছে। এই ফোর্টনগরের সাইডে আইলে গ্রামের একটা ফিল পাওয়া যায়। দেখেন ওই যে ওইটুকু হলে সাভার আর একটু হলে নদীর ওপার, ফুটনগর বলা হয়। আর নৌকা নিয়ে আসছি আমরা, এই সে আগের মতনই নৌকা নিয়ে আসছি। ই রে আলাদি কি বমছে রে। তো আমরা যাইতেছি কে, মুড কমপ্লিট, আমরা এখন যাইতেছি কে এলাকায়।
ওই হেসতে বরে বিকাশ হেসতো বন্ধু, হেসতে হইব দেম ভিডিও দেরি।
হ্যাঁ পানি আসতে অনেক, কি কত পানি, অনেক পানি। এইটা ইয়ে হয়ে গেছে,
ওই
ওই আস্তে পানি দিয়ে আবার আইলো।
কাম করস কি, এ তো দুইটা মাইরা লাবি, আমরা তো মরবো না, মোবাইলটি নষ্ট হইব। তাই বিকাশ, তোমার যে নৌকা যাইতেছে মনে হচ্ছে কি?
নৌকার মধ্যে অনেক পানি জমছে, আর এটি না আসলে দেওয়া যায় ঝামেলা, এই কারণে নৌকা চালাইতে কষ্ট, নৌকা চালাইতে কষ্ট, নৌকা এমনি ভার হয়ে থাকে না। দেখছেন কত পানি, এদিকে হালকা একটু কাইট দিই।
তাহলে তুমি নৌকায় করে উপার কিসের জন্য আইছিলা, এটা তো বললা না,
এ ভিডিও বানাই বানাইছিলাম কটা, সবাই মিলে কটা ভিডিও ভিডিও বানাইলাম।
তাই না? তোমার একটা ভিডিও দেখলাম, তুমি হলুদ সাংবাদিক হয়ে গেছো আবার।